শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে সন্ধ্যে সাতটা দশ। একটু বেরিয়েছিলাম, তো এখন বাড়ির দিকে ফিরছি। ভাবলাম ভিডিওটা এখন থেকে অন করি, এই আর কি। বিকেলবেলা ঘুম থেকে উঠে, বিকেল বলতে এখন তো পাঁচটা, তার আগেই সন্ধে হয়ে যাচ্ছে। তো ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম পার্লারে। মিস্টার ঘরাইও বেরোচ্ছিলেন, আমি বললাম আমাকে একটু পৌঁছে দাও তো। একটু আইব্রো করলাম, একটু হেয়ার কাট করলাম। তো পার্লারে ভিড় ছিল, দেরি হয়ে গেল। এখন হন্তদন্ত হয়ে বাড়িতে যাচ্ছি। ছেলেটা বাড়িতে একা রয়েছে, চা ঠাও কিছু খায়নি, ওরও নিশ্চয়ই খিদে পেয়েছে, সেই দুপুরবেলা খেয়েছে। ঠিক আছে, লোকজনকে দেখলে বোঝা যাচ্ছে যে ঠান্ডা পড়েনি, কারণ মাথায় দেখুন টুপি নেই, কিছু না, হালকা পাতলা। আর আমি বাবা, যত ঠান্ডা মনে হচ্ছে আমার লেগেছে, বুঝলেন, মাথায় ফাতায় ঢেকে পুরো। অবশ্য রাতের দিকটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু সকালবেলাটা দিনের বেলাটা বোঝা যাচ্ছে না। ওই সাড়ে চারটে ওরকম চারটে থেকে না রোদটা যেন ঝপ করে পড়ে গিয়ে তখন থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। একটু মন জিনিসে ঢুকলাম, এই যে দেখে কিনি, এই যে নিয়ে নিলাম। ভাবছিলাম যে মোমো নি, তারপর ভাবলাম যে চিকেন খেয়ে খেয়ে বোর হয়ে গেছি, তো এইটাই তাই জন্য নিয়ে নিলাম। এই চিকেন সোয়ালো নাকি একটা নতুন দেখলাম, হটডগ নিয়েছিলাম ফার্স্টে, তারপরে দুটো নিলাম। আমিও খাবো, বহুদিন খাইনি জানেন, এই ডায়েটের চক্করে মাঝে মাঝে এগুলো ইচ্ছে হয় বলুন তো, একদম কি লাইফ থেকে বাদ দিয়ে দেওয়া যায়? জীবন তো একটাই, তাই না? খুব একটা খারাপ কিছু না, ব্রেড তার সঙ্গে এই মেয়োনিজ টেয়োনিজ হয়তো থাকে, ওইটুকুই যা খারাপ, ঠিক আছে, এক আধ দিন চলতেই পারে। একদম সাধু সন্ন্যাসী হয়ে যেতে পারবো না ভাই, জীবন একটাই। চলুন এখন গিয়ে ছেলেকে কিছু করে দেব, ওর বেচারা খিদে পেয়ে গেছে অলরেডি, সে কখন ভাত খেয়েছে। আজকেও স্কুলে গিয়েছিল একটুখানি, তারপরে এসে কিছু খায়নি, তো সেই জন্য আছি না। আমি বিকেলবেলা, ওই বিকেল বলতে ওই সন্ধ্যে সন্ধ্যে ওই সময় বেরিয়েছি, একটু কিছু নিয়ে যাই। আজকে না রাত্রিবেলা এখন গিয়ে রান্না করব। সকালবেলা আজকে একটু বেরিয়েছিলাম দরকারে, সকালবেলা রান্না বান্না করতে পারিনি, রাত্রিবেলা রান্না করব। তো সকালবেলা কি করেছে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, ভাবলাম চলুন রাত্রি থেকে সব রান্না বান্না করবো, সব কিছু যখন করবো তাহলে রাত্রিবেলা থেকেই আপনাদের সঙ্গে গল্প করি একটু।
এই রাস্তাটা দেখুন আমাদের নতুন করেছে। এই রাস্তাটা যখন হচ্ছে বাজে ছিল আর বড় বড় লাইটগুলো লাগিয়েছে, তখন আপনাদের দেখিয়েছিলাম, নিন্দা করেছিলাম এই রাস্তাটার জন্য। এই কদিন হয়েছে রাস্তাটা নতুন করেছে, এখন এই সাইডের কাজ বাকি আছে। নতুন রাস্তা দিয়ে হাঁটতে বেশ মজা লাগে। হাঁটা কেন, গাড়ি চালাতে কি যে সুবিধা। আর আমাদের ওইদিকে একটা রোড আছে, সেন্ট্রাল রোড, ওখানে দিয়ে যাওয়া মানে মনে হয় যেন মাঝে মাঝে দাঁত খুলে হাতে চলে আসবে। হ্যাঁ, এই টোটো করে যদি যাই না, এমন জার্কিং দেয় সে কোমরে লাগে, নয় মনে দাঁতগুলো ঠক ঠক করে কাঁপছে, এইরকম মনে হয়। মনে হয় কোন দিন দেখবো দাঁত খুলে দাঁত কপাটি রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। কি আর বলবো, গরম লেগে গেল, এত জোরে হেঁটেছি না, গরম লেগে গেল। ঠান্ডা বের লেগে যাবে বাবা, ফট করে যে বাইরে বেরোস না ঘর থেকে, ফট করে ঠান্ডা লেগে যাবে। শিরো হ্যাচ্ছি দিচ্ছে। ও ও ঠিক আছে, এখান থেকে হাঁক ডাক শুনতে পাই। ওদিকে টিটু চিল্লাচ্ছে, এদিকে শিরো। কফি খাবি তুই? চলো ড্রেস চেঞ্জ করে দিলাম, আর একটুখানি চুলটা ছেড়ে নিলাম, একটু রং ঢং করি, বেশিক্ষণের জন্য তো না। এই তো রান্না করবো, আবার চুল বেঁধে নেবো, চুল তো ছেড়ে থাকাই হয় না। বেশি কাটিনি তো, এইটুকু লেন্থ যেটুকু কাটি সেইটুকু। মাথায় তো কটা চুল আছে, আর বেশি কাটবো কি। এখানে দেখুন দু রকম মাছ আছে। এটা হচ্ছে কি ম্যাগরাইল মাছ, ওর বাবা খেতে খুব ভালোবাসে, পাওয়া যায় না, পেয়েছে নিয়ে এসছে। আর এইটা হচ্ছে এই যে আমুদি মাছ। ভাবছি এই ম্যাগরাইলটাই করি, আমুদিটা ছেলে আবার খুব একটা ভালো খায় না। আজকে এটা করি, এটা আবার ঢুকিয়ে দিই। ছেলেকে বলছিলাম যে বাবু একটুখানি বের করে রাখিস তো, পার্লারে গিয়েছি তখন মনে পড়েছে। পুরো ফ্রিজটা দেখুন কাশ্মীর হয়ে গেছে, এগুলো ডিফ্রস্ট করতে হবে। কি ব্যাপার, কি বক্তব্য? তুমি রান্নাঘরে কি করছো? হ্যাঁ, কি বক্তব্য তোমার? কি রান্নাঘরে ঢোকো? ঢোকো না তো, যাও বাইরে যাও। দেখুন কত কথা শোনে আর বোঝে। এখানে রয়েছে ফুলকপি আর হচ্ছে কুমড়ো উচ্ছে, এই দিয়ে কিছু একটা করবো। উচ্ছে তো ভাজবো ভাবছি, দেখি কি করি। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বাবা আয় একটু নিয়ে যা, আমি একসঙ্গে কি করে ধরবো দুটো।
নিয়ে যা। রে খালি রান্নাঘরে ঢুকছে, দেখুন, দেখেছেন গন্ধ পাচ্ছে। চলো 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 বাইরে চলো, বাইরে চলো চলো। এই যে কফি নিলাম, ওটা আনতে হবে। ছেলেকে বলছি একটু হেল্প করো, ওসব পড়ছে। কটা বেজে গেল দেখুন, ঘড়ি যেন দৌড়ায় শীতকালে, কিছুতেই ঘড়িকে হচ্ছে মানে ধরে রাখতে পারি না। সময়কে ধরে রাখা যায় যায় না। পৌনে আটটা বাজতে যায়। গাছগুলো কিরকম শুকিয়ে গেছে দেখুন। সকালবেলা একটুখানি ব্যস্ত ছিলাম, আজকে জল দেওয়া হয়নি। দেখুন বাজে এখন সাড়ে আটটা। ভাল লাগছে না শরীরটা জানেন তো, এই রান্না করতে হবে ভাবলেই এখন কান্না পাচ্ছে। বিশেষ করে কষ্ট হচ্ছে কি বলুন না, মাথাটা পুরো ধরে গেল, তো সেই জন্য। কিন্তু এদেরকে জল দিতে হবে। সকালবেলা আজকে জল দেওয়া হয়নি, মিস্টার ঘড়াইকে বলেছিলাম, উনিও মনে করেননি। উনি হচ্ছে ছাদের গাছগুলোতে দিয়েছেন, এগুলোতে না দিতে ভুলে গেছেন। আর আমি একটু ব্যস্ত ছিলাম, আজকে দিতে পারিনি। খালি মনে হচ্ছে এর এর জল না দিতে পেরে ওদের কষ্ট হচ্ছে। আগে আগে এদেরকে হচ্ছে একটুখানি জল দিয়ে আসি, পরে রান্না বান্নার দিকে যাব। রান্না বান্না করতেও আজকে একদম ভালো লাগছে না গো, শরীরটা না দিলে না তখন আর রান্না বান্না কি কোনো কাজই ভালো লাগে না করতে। এখন কি করবি, ছাদেই থাকবি, নিচে নামবি না? হিসিপটি সারতে এসেছে। নিচের বাগানে জল দিলাম, একটুখানি উপরে গাছগুলোতে একটু চোখ বোলাতে এসেছি। এদের না দেখলে না সারাদিন ভালো লাগে না গো। পেয়ারাটা কত বড় হয়ে গেছে, দুদিন ছাদে আসিনি দেখুন, তাতেই মনে হচ্ছে গাছগুলো বড় হয়ে গেছে। পেয়ারা দুটো কত বড় হয়ে গেছে। এখানে আবার দুটো আছে, এই যে ওইদিকে একটা রয়েছে। মাছ ভাজা চলছে বন্ধুরা, আর এই পাশে হচ্ছে ডাল বসিয়েছি, মুসুরির ডাল, এই যে এদিকে বসিয়েছি। আর এখানে যে আলু কাটলাম মাছের, চটপট করে রান্নাটা সারতে হবে বুঝলেন। ব্যাটারি তো একদম ডাউন হয়েই গেছে, দেখেই বুঝতে পারছেন। যে উদ্যোগে কথা বলা শুরু করছিলাম বা ব্লগটা শুরু করেছিলাম সেই উদ্যোগ আর নেই, মাথা যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। তো ঝটপট করে রান্নাটা করতে হবে। এখানে এই যে আলুটা কাটলাম, তিনটে আলু কাটলে দুটো আলুই নষ্ট আর একটা আলু ভালো, এই হচ্ছে এখন ব্যাপার। না ঢুকবে ঢোকো। খাবে নাকি চা খাবে? এখন সোয়া নটা বাজে, সোয়া নটা বাজে মিস্টার ঘরায় ক্লাস রয়েছে, ওই জন্য উনি পেশেন্ট ঢুকলেন, ক্লাস করবেন। আর বেরোবে তুমি? পেশেন্ট আছে আর?
এদিকে জোর কদমে রান্না চলছে, আবার এই যে মাছ ভাজা হয়ে গেছে। এনো
ও এক্ষুনি লাফ ঝাঁপ মারবে মশা
এনো বিস্কুট দেবো?
শিরোকে দেখো না।
হ্যাঁ, বাবাকে ওটা দিয়েছিস?
দুটো দাও।
দিয়েছি।
কি করছে? মশা ধরছে, ওর কাজও করছে। কেন, আমাদের শিরোই ভালো আছে। আমিও একটু চা খাবো।
কখন এলে?
হ্যাঁ, আমার সাড়ে সাতটা না পৌনে আটটা বেজে গেছে না বাবা পার্লার থেকে আসতে।
কখন এলে ওখান থেকে? এত দেরি?
চুল কাটলো, ওখানে লোক ছিল, মানে সে তাকে করছে তাই না, তাই দেরি হয়ে গেছে। মাথা ধরেছে গো।
কত টাকা নিল?
হ্যাঁ
কত টাকা নিল?
দেখুন হিসাব চাইছে কিরকম,
হিসাব চাইছি না, কত টাকা পড়লো তাই বলছি চুল কাটতে। মানে আইডিয়া নেই তাই জিজ্ঞেস করছি, তোমায় হিসাব দিতে হবে না।
হিসাব চাইছে না, এমনি জিজ্ঞেস করছে। জানি কিছু চাইলে হিসাব চায় না, দিয়ে দেয়, কিন্তু একবার জিজ্ঞেস করে। নিজে রোজগার করলে সেটা যে যেভাবেই খরচা করুন না কেন, কেউ হচ্ছে জানতেও চাইবে না, জিজ্ঞেস করতে চাইবে না। একদম বাস্তব সত্যি এইটা, বুঝলেন? আর যখনই বরের কাছ থেকে নেবেন বা বাবা মা যার কাছ থেকেও, তারা একবার হলেও জিজ্ঞেস করবে। এই জন্য প্রত্যেকটা মেয়ের সাবলম্বি হওয়া খুব দরকার। কিছু হল মানে সামান্য কিছু হলেও রোজগার করা উচিত, যাতে মানে তার হাত খরচাটা সে নিজে চালাতে পারে, বুঝলেন? সবসময় এরকম হাত পাততে না হয়। আমিও খুব একটা পছন্দ করি না তো, কিন্তু পাততে তো হয়ই, যতক্ষণ না নিজে আর্ন করছি ততক্ষণ তো হবেই না। খিদে পেয়ে গেছে? দেখুন বসে আছি এখানে এসে। এই যে এখানে হচ্ছে ভাজলাম উচ্ছে, পেঁয়াজ আর কুমড়ো, এই দিয়ে একটা ভাজা ভাজা করেছি, এটা এখনই নামালাম। এখানে রাখি, গরম, সব মাইক্রোওভেনে বাটিতে রেখেছি যাতে গরম করতে সুবিধা হয়। এইখানে ওই যে ফুলকপিটা ভাজলাম, ফুলকপি আর আলু, আর একটুখানি দেখুন পোস্ত ছিটিয়ে দিয়েছি, ব্যাস এর মান সম্মান বেড়ে গেছে, পোস্ত ছিটিয়ে দিয়েছি ব্যাস। এখানে হচ্ছে ডাল, মুসুরির ডাল, এইটা হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলে একটু ধনেপাতা দিতে পারলে ভালো হতো, নেই। আর এটা হচ্ছে গতকালের চিকেন, এটাও বার করে রেখেছি, এটা গরম করব, অনেকগুলো পিস রয়েছে এখনো। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সোয়া আটটা মতো বাজে। তো বেরিয়ে পড়লাম একটা বিশেষ কাজে। আমি আর মিস্টার ঘরাই বেরোলাম, উনি আমাকে ছেড়ে দিয়ে আবার উনি বাড়ি চলে যাবেন, আমি পরে আসবো। তো সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করে দিয়ে বেরালাম, হ্যাঁ কখন ঢুকবো। আর কালকে রাতে ব্লগটা আর এন্ড করা হয়নি, তো সেই জন্য সকালবেলা এই আর কি সাজুগুজু করে নিয়েছি, একটু বেরালাম।
চলুন যাওয়া যাক। ছেলে বাড়িতে রয়েছে, ওর স্যার আসবে, পড়াশোনা রয়েছে। প্রচন্ড ঠান্ডা লাগছে আজকে, সকালবেলা উঠেই দেখি কি কুয়াশা কুয়াশা চারিদিকটা, না বেশ ভালো ঠান্ডা লাগছে। টাটা টাটা, যাবে আমাকে এই মুখটাই নামিয়ে দেবে লাস্টটা, হ্যাঁ তাহলেই হবে। টোটোতে উঠে পড়ে। চলুন বন্ধুরা, আমি আমার গন্তব্যের কাছাকাছি পৌঁছে গেলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কালকে থেকে শুরু করেছি, ব্লগটাকে এন্ড করা হয়নি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগ নিয়ে। টাটা।